আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ডুয়েল ব্যান্ডের রাউটার, কেউ যদি অল্প বাজেটে ভালো মানের রাউটার খোঁজেন তাহলে এই রাউটারটা আপনার জন্য বেস্ট হবে, বেস্ট সমাধান। রাউটারের জগতে যদি ডুয়েল ব্যান্ডের রাউটার যদি সর্বনিম্ন সর্বকম দামে নিতে চান আর গ্যারান্টি পারচেজ করতে চান, তাদের শপের নাম সিটি কম্পিউটার এন্ড IT. আপনি সিটি কম্পিউটার এন্ড IT তে চলে আসলে রাউটারটা পারচেজ করতে পারবেন 1650 টাকা, অনলি 1650 টাকা। রাউটারটিতে আপনি আরেকটু পেয়ে যাবেন। বিষয়টা হলো আপনি বাসায় নেই, আপনি বাসার বাইরে আছেন, আপনার ছেলে বা আপনার ওয়াইফ বাসায় রয়েছে, ওনারা রাউটার চালাচ্ছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বা পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনার ফোনের ডেটা ব্যবহার করে রাউটারটিকে কন্ট্রোল করতে পারবেন। এই রাউটারটির নির্দিষ্ট একটা আপনার অ্যাপস আছে, এটা হলো আইমো লাইফ অ্যাপস। ওই অ্যাপস এর মাধ্যমে আপনি এই রাউটারটি যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।